জীবন ধারণ ও সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য রিজিকের গুরুত্ব অপরিসীম রিজিক অনুসন্ধানের জন্য মানুষ হাড় ভাঙ্গা পরিশ্রম করে কেউ আবার রিজিক নিয়ে দুশ্চিন্তায়ও ভুকেন তবে পৃথিবীতে প্রেরিত প্রত্যেকটা রিজিক আল্লাহ আল্লাতালার পক্ষ থেকে নির্ধারিত হলেও কিছু কাজ বা আমনের মাধ্যমে যেমন এটি বাড়ানো সম্ভব ঠিক একইভাবে কিছু কাজ ও কারণে ক্ষতিগ্রস্তও হয় আল্লাহ তালা পবিত্র কোরআনে সার্ধ করেছেন তুমি বলো নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তাকে রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না পবিত্র কোরআন ও হাদিস থেকে জানা যায় বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ রিজিকের বারাকাহ কমে যায় মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণগুলোর মধ্যে অন্যতম হল গুনাহ বা পাপাচারে লিপ্ত থাকা রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির পরিবর্তন করতে পারে আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয় মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের সুক্রিয়া আদায় করে না তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন কমে যায় রিজিক তালা পবিত্র কোরআনে ইসাদ করেছেন আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায় রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বেচা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায় সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায় পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে জাকাত না দেওয়া এবং হারাম উপার্জনের মাধ্যমেও মিজিকের বরকত কমে যায় এবার কোরআন সুন্নার আলোকে বাস্তব জীবনের কিছু কারণ উল্লেখ করছে অলসতা ও পরিশ্রমের অভাব চেষ্টা না করলে রিজিক কমে যায় অযথা অপচয় আয় থাকলেও খরচ নিয়ন্ত্রণ না করলে রিজিক টেকে না খারাপ অভ্যাস মাদক জোয়া ইত্যাদির কারণে অর্থধ্বংস হয় সঠিক পরিকল্পনার অভাব অর্থনৈতিক সচেতনতা না থাকলে আয় থাকলেও শেষ হয়ে যায় খারাপ পরিবেশ ও সম্পর্ক প্রতারণা ঝগড়া বিবাদ বিশ্বাস হারালে রিজিকের দরজা বন্ধ হয়ে যায় সমাধান হচ্ছে আল্লাহর উপর ভরসা করা হালাল উপার্জনের চেষ্টা করা নামাজ জাকাত আদায় করা দান সৎকা করা এবং পরিশ্রমের পাশাপাশি কৃতজ্ঞ থাকা তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ